রাতের গভীর অন্ধকার ভয়ঙ্কর জঙ্গলে ছড়িয়েছিল। জঙ্গলের এক বড় এবং ভয়ঙ্কর গাছের ছায়ার নিচে, যেখানে হাড় আর খুলি ছড়িয়েছিল, সেখানে তান্ত্রিক অরনাথ কাঠ জ্বালিয়ে বসেছিল। তার কণ্ঠস্বর খুব তীক্ষ্ণ ও ভয়ানক ছিল। সে জোরে জোরে মন্ত্র পড়ছিল।
ওম হং ক্লীম ভৈরবায় নমঃ। ওম হং ক্লীম ভৈরবায় নমঃ। হে অন্ধকারের দেবতা, আপনি আমাকে যে কাজ দিয়েছিলেন আমি ঠিক তেমনই করেছি। আমি এখন পর্যন্ত ১০০-র বেশি মানুষের বলি দিয়েছি। এখন সামনে আসুন হে দানবদের মালিক, প্রকাশ হন।
তান্ত্রিক এতটা বলতেই চারদিকে ঝড়ো হাওয়া বইতে শুরু করল। মুহূর্তের মধ্যেই সেই বাতাস কালো ধোঁয়ার বিশাল আকার ধারণ করল। কিছুক্ষণ পর সেই ধোঁয়া এক ভয়ঙ্কর মানুষের রূপ নিল এবং অরনাথের সামনে দাঁড়িয়ে গেল। সে ছিল অন্ধকার দেব, দানবদের মালিক।
বল অরনাথ, তুই কি চাস?
অরনাথ গর্ব করে বলল,
প্রতিটি মানুষের ইচ্ছা থাকে যে সে যেন কখনো না মরে। হে দেব, আমি অমরত্ব চাই। আমাকে চিরকালের জন্য অমর করে দিন। আমি সব সময় বাঁচতে চাই।
মূর্খ, তুই এখনই অমর হতে পারবি না। যদি তুই অমর হতে চাস, তাহলে টানা ৪০ বছর ধরে প্রতি বছর আমাকে এক শক্তিশালী যোদ্ধার বলি দিতে হবে। তবে তুই এখন পর্যন্ত যেসব বলি দিয়েছিস, তার বদলে আমি তোকে কিছু বিশেষ শক্তি দিচ্ছি। এই পৃথিবীর কোনো অস্ত্র তোর শরীরে কাজ করবে না, কোনো সাধুর কোনো মন্ত্র তোর ক্ষতি করতে পারবে না, এবং এই পৃথিবীতে যত শক্তিশালী মানুষই হোক না কেন, কেউ তোর মোকাবিলা করতে পারবে না। কিন্তু সাবধান, তারাবতী নামে এক রাজকুমারী আছে, কারণ তোকে মারতে পারবে শুধু সেই।
ও রাজকুমারী তারাবতী কি এই পৃথিবীতে জন্ম নিয়েছে?
না, সে এখনও তার মায়ের পেটে আছে।
তাহলে তার মায়ের নাম কি? আমি তাকে শেষ করে দেব।
সে হল দেবগড়ের মহারাজা আদিত্যের স্ত্রী রানী মেধাবী।
এটা বলেই দানব আবার কালো ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে অদৃশ্য হয়ে গেল। পুরো জঙ্গল আবার নিস্তব্ধ হয়ে গেল।
রানী মেধাবী, তুমি পৃথিবীর যে কোনো কোণে লুকিয়ে থাকো, আমি তোমাকে খুঁজে বের করব এবং তোমার পেটে থাকা সেই রাজকুমারীকে জন্ম নিতে দেব না। আমি আসছি মেধাবী, আমি তোমার কাল।
এইদিকে মহারাজা আদিত্য তার স্ত্রী রানী মেধাবীর সঙ্গে জঙ্গলে দাঁড়িয়েছিলেন। তিনি এক বিশেষ নীল হাতির শিকার করতে এসেছিলেন।
মহারাজ, দয়া করে এখান থেকে চলুন। শোনা যায় এই জায়গাটি ঋষি সর্বেশের। তিনি সর্বদা তপস্যায় লিপ্ত থাকেন। তিনি কোনো ব্যাঘাত পছন্দ করেন না।
আমি তার তপস্যায় বাধা দিচ্ছি না। আমরা কেবল নীল হাতিকে শিকার করতে এসেছি। তাকে না মেরে আমরা ফিরব না।
মহারাজ, আপনি সেনাপতির কথা মেনে নিন। চলুন আমরা এখান থেকে চলে যাই। জানি না, আমার মন কেমন যেন করছে।
আরে না মেধাবী, আমার পুরো বিশ্বাস আমাদের ছেলে হবে। আর আমি ওই হাতিকে মেরে ওই হাতির দাঁত আমার ছেলেটিকে উপহার দেব।
তখন হঠাৎ চারদিকে হাতির তীক্ষ্ণ চিৎকার ভেসে এলো। মহারাজ তীরধনুক নিয়ে প্রস্তুত হলেন। একটি বড় পাথরের পাশে হাতিটিকে দেখা গেল।
মহারাজ, ওই দেখুন, একটি বড় পাথরের পিছনে ওই হাতিটি দাঁড়িয়ে আছে।
মহারাজ হাতিটিকে লক্ষ্য করে তীর ছুঁড়ে দিলেন।
কিন্তু পরের মুহূর্তে এক মানুষের কষ্টের আর্তনাদ শোনা গেল। মহারাজ আদিত্য আর রানী মেধাবী আর সেনাপতি তৎক্ষণাৎ ওখানে যায় আর গিয়ে দেখে তীর গিয়ে লেগেছিল এক ঋষের কাঁধে। তিনি ছিলেন ঋষি সর্বেশ। তিনি রাগভরা চোখে মহারাজকে দেখতে লাগলেন।
মহারাজ কাঁপা কণ্ঠে বলিলেন,
আমাকে ক্ষমা করুন ঋষি মহারাজ, আমি হাতিকে লক্ষ্য করেই তীর ছুঁড়েছি, কিন্তু এটা কিভাবে হলো? ভুল হয়ে গেছে। ঋষি মহারাজ, আমাকে ক্ষমা করুন।
তুই আমার তপস্যা ভঙ্গ করেছিস রাজন, তুই এর ফল ভুগবি। তোর স্ত্রী ও তার গর্ভের সন্তান, তুই যাকে সবচেয়ে বেশি ভালোবাসিস, দুজনেই মারা যাবে।
এটা বলেই ঋষি রানী মেধাবীর দিকে তাকালেন আর তার চোখ থেকে লাল রঙের আলো বের হতে লাগল এবং রানী মেধাবী মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়তেই মুহূর্তের মধ্যেই রানী মেধাবী অদৃশ্য হয়ে গেলেন।
মহারাজ কাঁদতে লাগলেন।
আমার স্ত্রী কোথায় গেল? মেধাবী, তুমি কোথায় গেলে?
তোর স্ত্রী এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তুই তা সৎকারও করতে পারবি না।
এটা বলে ঋষি সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন।
আর এই দিকে দূরে দাঁড়িয়ে সব কিছু দেখছিল তান্ত্রিক অরণ্যনাথ। সবকিছু দেখে সে বলল,
এই মূর্খ সাধুই সে নিজেই জানে না রাগের বশে সে কি করে দিয়েছে। সে তো আমার কাজ করে দিল। আমি কিছু করার আগেই এই মূর্খ সাধু রানী মেধাবীর গল্পই শেষ করে দিল। এখন আমাকে কেউ মারতে পারবে না। এখন আমাকে প্রতি বছর লাগাতার একটি করে বড় বলি দিতে হবে 40 বছর ধরে। এরপর আমি অমর হয়ে যাব। আমাকে কেউ আটকাতে পারবে না অমর হওয়া থেকে।
এটা বলে তান্ত্রিক অদৃশ্য হয়ে যায়। এই দিকে মহারাজ দুঃখী হয়ে তার রাজ্যে ফিরে যায়।
এই ঘটনার কয়েকদিন পর ভীমপুর গ্রাম নামে একটি গ্রামে ভীমা নামে একজন কাঠুরে থাকত। সে জঙ্গলে কাঠ কেটে তার সংসার চালাত। সে অনেক গরিব ছিল।
একদিন ভীমা কাঠ কাটার জন্য বেরোচ্ছিল। তখন তার স্ত্রী বলে,
এই যে শোনো, ঘরের সব খাবার শেষ হয়ে গেছে, খাওয়ার মতন আর কিছু নেই ঘরে। আর কতদিন আমরা এভাবে গরিব হয়ে বেঁচে থাকব? আমরা কি আর কখনোই সুখের মুখ দেখতে পারবো না?
আর কেন পাবে না? নিশ্চয়ই পাবে। ভগবানের ওপর ভরসা তো রাখো। এত তাড়াতাড়ি হার মেনে নিলে হবে? ঠিক আছে কমলা, আমি এখন যাই কাঠ কাটতে।
এটা বলে কাঠুরে কাঠ কাটার জন্য জঙ্গলে যায়।
জঙ্গলে গিয়ে ভীমা দেখে একটি বড় গাছের ওপর একটি বড় পাখির বাসা, আর বাসার ওখানে রাখা আছে একটি বড় ডিম, আর ডিমের পাশেই বসে আছে একটি বড় ঈগল পাখি।
ওরে বাপরে, এত বড় ঈগল পাখি আর এত বড় ডিম আমি কখনোই দেখিনি। আরে ডিমকে দেখে তো মনে হচ্ছে এই ডিমটি ঈগলের।
ভীমা ভয়ে ভয়ে ঈগলের দিকে এগোতে থাকে। ভীমাকে দেখে ওই ঈগল তখনই উড়ে দূরে চলে যায়।
উড়ে বাপরে, এটা তো সত্যি আর অবিশ্বাস্য। ঈগল পাখি আমায় দেখে কেন উড়ে চলে গেল?
যাই হোক, এখন আমি একটি কাজ করি। এই ডিমকে আমি ঘরে নিয়ে যাই। কালকে এই ডিমকে দেবঘর রাজ্যে বিক্রি করে দেব। আর এত বড় ডিমের বেশ ভালোই টাকা পাবো মনে হচ্ছে। আর এমনিতেও এটি একটি চকচক করছে, দাম তো হবেই।
এরপর ভীমা ওই ডিমটি নিয়ে ঘরে চলে আসে। ঘরে ভীমার হাতে এত বড় ডিম দেখে তার স্ত্রী কমলা বলে,
আরে, এ তো অনেক বড় ডিম, এটা তুমি কোথায় পেলে? আমাকেও তো বলো কোথায় পেলে, আমিও শুনি।
এরপর ভীমা তার স্ত্রীকে ঘটনাগুলো বলে। ঘটনাগুলো শুনে তার স্ত্রী বলে,
কিন্তু আমাকে তো অনেক ভয় লাগছে, এত বড় ডিম আর আশ্চর্য ব্যাপার, আমি কখনো শুনিনি।
আরে কমলা, ভয় পাওয়া ছাড়ো আর ভগবানের কাছে এটা প্রার্থনা করো কালকে যেন এ ডিম দেবগড় রাজ্যে বেশ ভালো টাকায় বিক্রি হয়ে যায়, যাতে একটু আমাদের দারিদ্র্য দূর হয়। ঠিক আছে, চলো এখন ঘুমোতে যাই। কালকে সকাল সকাল আবার এই ডিম নিয়ে আমাকে বেরোতে হবে।
এর কিছুক্ষণ পর ভীমা আর কমলা ঘুমিয়ে পড়ে, কিন্তু রাতের মাঝখানে হঠাৎ একটি শিশুর কান্নার কারণে তাদের ঘুম ভেঙে গেল। ছোট্ট শিশুর কান্না শুনে কমলা চমকে গেল আর বলল,
এই দেখো, আমাদের ঘরে একটি ছোট্ট শিশুর কান্না ভেসে আসছে। এটা কোথা থেকে আসছে?
ঠিক তখন ভীমার নজর পড়ল ডিমের দিকে। ভীমা দেখল ডিমটা ফেটে গেছে আর সেখান থেকেই শিশুর কান্না ভেসে আসছে।
আরে কমলা, দেখো, ওই ডিম ফেটে একটি শিশু বেরিয়েছে। চলো চলো, গিয়ে দেখি ব্যাপারটা কি।
এরপর ভীমা আর কমলা সেই ডিমের কাছে যায় আর ডিমের কাছে গিয়ে দেখে ওই ডিম ফেটে একটি ছোট্ট শিশু বেরিয়েছে। তখন কমলা সেই শিশুটিকে কোলে নিয়ে বলে,
এটা তো চমৎকার হয়ে গেল, একটি ডিম থেকে একটি সুন্দর শিশু জন্ম নিল।
হ্যাঁ, তুমি একদম সঠিক কথাই বলছ, কিন্তু আমি বুঝতে পারছি না এই রহস্যটা কি।
ওই সব ছাড়ো, এটা ভালোই হলো যে তুমি এই ডিমটা এখনও কারো কাছে বিক্রি করনি, না হলে এই সন্তান অন্য কারো কাছে চলে যেত। আমাদের বিয়ে হওয়া ৩০ বছর হয়ে গেল, কিন্তু এখনও আমাদের কোনো সন্তান হয়নি। হয়তো আমাদের ভাগ্যে এটাই লেখা ছিল, কেননা আমরা এখন এই শিশু কন্যাটিকে নিজের মেয়ের মতন বড় করি।
তুমি একদম সঠিক কথাই বলছো। জানি না কেন এই ছোট্ট শিশুটিকে দেখে আমার মধ্যেও কেমন যেন বাবা বাবা ভাব চলে আসছে। দেখো শিশুটি কত সুন্দর। আজ থেকে এই শিশুটির নাম হবে তারাবতী।